জামালপুরে ময়মনসিংহ থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জগামী লোকাল ট্রেনের ইঞ্জিনে আগুন লেগেছে। আধা ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। শুক্রবার জামালপুর জংশন রেলওয়ে স্টেশনে প্রবেশের আগে এই ঘটনা ঘটে। জামালপুর ফায়ার সার্ভিসের সিনিয়র স্টেশন অফিসার রবিউল ইসলাম জানান, ময়মনসিংহ থেকে ছেড়ে আসা লোকাল ২৫৫ নম্বর ট্রেনটি জামালপুর স্টেশনে প্রবেশের আগেই ইঞ্জিনে হঠাৎ ধোঁয়া দেখতে পায় চালক। খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা আধা ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি।
ময়মনসিংহ থেকে ছেড়ে আসা দেওয়ানগঞ্জ বাজারগামী 255 নং লোকাল ট্রেনটি নান্দিনা স্টেশন ছেড়ে আসার পর জামালপুর স্টেশনের আউটার ক্রস করার পরে পথচারীদের মাধ্যমে উক্ত ট্রেনের এলএম খুরশেদ আলম জানতে পারে যে ইঞ্জিন আগুন ধরেছে। এলএম এর ভাষ্য মোতাবেক যতটুকু জানা গেছে, ইঞ্জিন ওভারহিটের কারণে আগুনটি ধরেছে।
সংবাদ ফায়ার সার্ভিস সিভিল Jamalpur পাওয়ার সাথে সাথে আমাদের টিম নিয়ে আমি তৎক্ষণাৎ হাজির হয়ে দেখি ইঞ্জিন বগিতে আগুন হচ্ছে। তৎক্ষণাৎ আমরা এই ইঞ্জিন বগিতে আগুনটা নির্বাপন করি। প্রায় আধা ঘন্টা মানে কাজ করে আমার আগুনটা নিয়ন্ত্রণ কাজ নির্বাপন করে ফেলি। তা আশা করি আগুনটা আমরা যে ড্রাইভারের কাছ থেকে যে জানতে পারছি, আগুনটা ইঞ্জিন বগি ওভারহিট হওয়ার কারণে সম্ভবত আগুনটা হতে পারে, এতটুকু আমাদের প্রাথমিক ধারণা। পরবর্তীতে এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।